প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচন বানচালের চেষ্টা করবে দেশি বিদেশি অপশক্তি। তিনি সতর্ক করে বলেন, বড় শক্তি নিয়ে তারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চাবে, হঠাৎ করে আক্রমণও হতে পারে, তবে যত ঝড়ঝাপটাই আসুক তা অতিক্রম করতেই হবে। বুধবার উনত্রিশ অক্টোবর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নির্বাচনের প্রস্তুতি নিয়ে উচ্চপর্যায়ের এক বৈঠকে এসব কথা বলেন তিনি। বৈঠকে নির্বাচন কমিশনের ইসি সচিব আখতার আহমেদ, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ও আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে চ্যালেঞ্জিং। নির্বাচনের প্রাথমিক কার্যক্রম পনেরো নভেম্বরের মধ্যে সম্পন্ন করতে হবে। এদিকে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, আগামী এক নভেম্বর থেকে নির্বাচনকালীন পদায়ন শুরু হবে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। তিনি আরও বলেন, জেলা প্রশাসকদের দায়িত্ব বণ্টনের তালিকা প্রস্তুত করা হয়েছে। যাদের আত্মীয় স্বজন বা শ্বশুরবাড়ি সংশ্লিষ্ট এলাকায়, সেখানে তাদের পদায়ন করা হবে না। এছাড়া গত তিনটি নির্বাচনে যারা রিটার্নিং অফিসার, পোলিং এজেন্ট বা প্রিসাইডিং অফিসারের দায়িত্বে ছিলেন, এবার তাদের দায়িত্ব দেওয়া হবে না।